Dusky skin tone কি তাই তো? ডাস্কি স্কিন টোনে কাজ করা মানেই একটা চ্যালেঞ্জিং ব্যাপার কিন্তু, তাই না? হ্যাঁ, অনেকের কাছে এটা কিন্তু একটা ভীষণ একটা ভয়ের ব্যাপার, আবার অনেকের কাছে বেশ ভালো লাগে, যেমন আমার কাছে। আমার কাছে কিন্তু ফেয়ার স্কিন টোনের থেকে ডাস্কি স্কিন টোনে কাজ করতে ভীষণ ভালো লাগে। আজকে কিন্তু আমি তোমাদের সাথে এই ভিডিওটায় কোনো প্রোডাক্ট ডিটেলস শেয়ার করলাম না, মানে কি কি প্রোডাক্ট আমি ইউজ করেছি। প্রোডাক্ট ডিটেলস যদি জানতে চাও তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সে সব ডিটেলস লেখা থাকবে, তোমরা দেখে নেবে। দেখো মেকআপ কিভাবে করতে হয়, পরপর কিভাবে আমি করলাম মেকআপগুলো তোমরা অবশ্যই দেখতে পেলে। স্টেপ বাই স্টেপ আমি কি কি ইউজ করেছি, toner, moisturiser, strobe cream, primer এসব ইউজ করে নেওয়ার পর আমি কালার কারেকশান করে ফাউন্ডেশান, কনসিলিং, পাউডার দিয়ে সেট করা, কন্ট্যুর, ব্লাশার যা যা দরকার হয় সব স্টেপ করে নেওয়ার পর তোমরা একটা জিনিস খেয়াল করবে, আমি যখন পাউডার দিয়ে সেট করি তারপরে মেকআপটা প্রচণ্ড হোয়াইট হয়ে থাকে। এর কারণ কি? এর কারণ হচ্ছে ফিক্সার দিয়ে আমি মেকআপটাকে সেট করিনি, তাই জন্য। তো তোমরা অনেকেই, অনেক ক্লায়েন্টই আছে যারা বলো মেকআপটা অতিরিক্ত সাদা করে দিয়েছো, প্যাচি করে দিয়েছো, এটা না। যখন মেকআপটা ফুলফিলভাবে কমপ্লিট হবে তখনই মেকআপটা কিন্তু ফ্ললেস হবে, সুন্দর হবে। আর একটা মেকআপ সেট হতে অন্ততপক্ষে দেড় থেকে দু ঘন্টা লাগে, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো তোমরা অনেকেই এমনভাবে বলো, তো তোমরা ভিডিওটা এই যে দেখো ব্লাশনটা দিচ্ছি, দেখতে পাচ্ছ মুখটা কিন্তু সাদা হয়ে আছে। মেকআপ ফিক্সার দিয়ে নেওয়ার পর কিন্তু মেকআপটা একদম সেট হয়ে যাবে। তো তোমাদের এই ভুল ধারণাগুলো আমি তুলে ধরার জন্য এই ভিডিওটা করেছি। আরও অনেক নিত্য নতুন মেকআপ টিউটোরিয়াল, অনেক অনেক ধরনের টিপস নিয়ে আমি আসব। তো তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দিদিভাইকে আমি এই দিদিভাইকে নিয়ে আমি কি বলবো, খুবই ভালো, ভীষণই ভালো দিদিভাই, সায়ন্তনী দিদিভাই। আমি প্রথমবার আমি এই দিদিভাইয়ের সাথে কাজ করলাম, ভীষণ ভালো লেগেছে। আশা করব নেক্সট টাইমও আরও অনেক কাজ করব দিদিভাইয়ের সাথে। এখানে যে লিপস্টিক প্যালেটটা তোমরা দেখতে পাচ্ছ না, ভীষণ ভালো, ভীষণ ভালো এই লিপস্টিক প্যালেটটা হান্ডায়ানের। আমার এই লিপস্টিকগুলো ট্রাই করার খুব ইচ্ছে ছিল, তো খুব বেশি দাম না, ওই পাঁচশোর মধ্যে তোমরা পেয়ে যাবে, ভীষণ ভালো। তোমরা যদি নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কোথা থেকে আমি পারচেস করেছি, আমি তোমাদেরকে বলে দেব।
লিপস্টিকটা কিন্তু আমি দিদিভাইয়ের শাড়ির সাথে কালার কন্ট্রাস্ট করে লিপস্টিকটা আমি ইউজ করেছি। তোমাদের কেমন লাগলো এই লুকটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আরও অনেক অনেক ধরনের ভিডিও পেতে আমার পেজটিকে অবশ্যই একটা ফলো করে দিও, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।